ব্যাপক ব্যাপক। আজকে গুজরাটের সুরাটে যা সব হয়েছে, সুরাট ডায়মন্ড বুর্জ দেখতে পাচ্ছেন, একটা বিরাট অফিস কমপ্লেক্স, বিশ্বের সেরা, এবং সেই সঙ্গে একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। মানে সুরাট থেকে একটি রাজ্য গুজরাট, আহমেদাবাদে রয়েছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আবার সুরাটে এখান থেকেও বিদেশে ফ্লাইট যাবে, মানে একেবারে একটা পূর্ণাঙ্গ বিজনেস প্যাকেজ বলবো, একটা বিজনেস, ডায়মন্ড বিজনেসের জন্য যা যা দরকার টোটাল রয়েছে এই কমপ্লেক্সের মধ্যে। এবং কমিউনিকেশান বিশ্বের সঙ্গে জুড়ে দেওয়ার মতো একটা কমিউনিকেশন, সেটা কিন্তু আজকে হয়েছে এবং সেটার উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন যে এই বাংলাকে গুজরাট হতে দেব না। আর আমি তো ভাবি যে আহারে, যদি একটু গুজরাট হতো তাহলে তো এই বাংলাটার হালটা ফিরে যেত। বাংলাকে নাকি গুজরাট হতে দেবেন না। দেখুন গুজরাটের উন্নয়ন, বিরাট একটা ডায়মন্ড বিজনেসের একটা বিরাট কমপ্লেক্স এবং অফিস কমপ্লেক্স, বিশ্বের সেরা একসঙ্গে, এবং এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ওখানে সুরাটে তৈরি হয়েছে। আর এই যে কমপ্লেক্স দর্শক আমি দেখাচ্ছিলাম ভিডিও, 9টা বিল্ডিং, এক একটা বিল্ডিং 15 তলা করে, কি নেই সেখানে, এভরিথিং। আর আজকে এটার উদ্বোধন করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কি বলেছেন দর্শক, আমি সেটাও আপনাদেরকে একটু শোনাবার চেষ্টা করব। এবং তারপর আমি কথা বলবো যারা বাঙালি, মানে ওখানে ব্যবসা করছেন, ডায়মন্ড জুয়েলারি এইসবের উপরে যারা ব্যবসা করছেন, তাদের কি বক্তব্য, এই যে এত বড় একটা প্রজেক্ট উদ্বোধন হয়েছে, তাতে করে ওখানকার ব্যবসা কতটা উন্নত হবে, তাদের ব্যবসায় কতটা তারা লাভবান হবেন, তাদের কাজের ক্ষেত্র কতটা বাড়বে, আমি দর্শক সেসব নিয়ে তো কথা বলবোই। আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে বক্তব্য আজকের এই প্রজেক্টের উদ্বোধন করে, সেটা আপনাদেরকে আগে শোনাই দর্শক, আগে শুনুন, তারপর আমি ওখানকার সুরাটের বাঙালি সমাজ, সেই সমাজের কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আগে দর্শক শুনুন প্রধানমন্ত্রী কি বলেছেন।
साथियों, आजकल आप सभी मोदी की गारंटी की चर्चा खूब सुनते होंगे। हाल के दिनों में जो चुनाव नतीजे आए, उसके बाद ये चर्चा और बढ़ गई।
এইদিকে এইদিকে।
लेकिन सूरत के लोग तो मोदी की गारंटी को बहुत पहले से जानते हैं। यहां के परिश्रमी लोगों ने मोदी की गारंटी को सच्चाई में बदलते देखा है और इसी गारंटी का उदाहरण ये सूरत डायमंड बुर्स भी है। मुझे याद है, बरसों पहले आप सभी साथी किस तरह मुझे अपनी समस्याएं बताते थे। यहां तो डायमंड के कारोबार से जुड़े कारीगरों, छोटे बड़े व्यापारियों से जुड़ी लाखों लोगों की पूरी कम्युनिटी है। लेकिन उनकी बड़ी परेशानी ये थी कि छोटी छोटी बातों के लिए उन्हें दूर दूर तक जाना पड़ता था। रॉ डायमंड को देखने और खरीदने के लिए अगर विदेश जाना है तो उसमें भी अड़चने आती थी। सप्लाई और वैल्यू चेन से जुड़ी समस्याएं पूरे कारोबार को प्रभावित करती थी। डायमंड इंडस्ट्री से जुड़े साथी बार बार मुझसे इन समस्याओं के समाधान की मांग करते थे। इसी माहौल में 2014 में दिल्ली में वर्ल्ड डायमंड कॉन्फ्रेंस हुई थी और तभी मैंने डायमंड सेक्टर के लिए स्पेशल नोटिफाइड जोन स्थापित करने की घोषणा की थी। इसी ने सूरत डायमंड बुर्स के सपने को साकार करने का रास्ता बनाया। हमने कानून में संशोधन भी किए। अब आज सूरत डायमंड बुर्स के रूप में इंटरनेशनल ट्रेड का एक बहुत बड़ा सेंटर यहां बनकर तैयार है। रॉ डायमंड हो, पॉलिश डायमंड हो, लैब ग्रोन डायमंड हो या फिर बनी बनाई ज्वेलरी, आज हर प्रकार का व्यापार एक ही छत के नीचे संभव हो गया है।
कामगार हो, कारीगर हो, व्यापारी हो, सबके लिए Surat diamond bourse one stop centre है। यहां इंटरनेशनल बैंकिंग और सुरक्षित वॉल्ट्स की सुविधा है। यहां रिटेल ज्वेलरी बिजनेस के लिए ज्वेलरी मॉल है। सूरत की डायमंड इंडस्ट्री पहले से ही 8 लाख से अधिक लोगों को रोजगार दे रही है। अब सूरत डायमंड बुर्स से भी 1.5 लाख साथियों को रोजगार मिलने वाला है नए। मैं डायमंड के व्यापार कारोबार से जुड़े आप सभी साथियों की प्रशंसा करूंगा, जिन्होंने इस इंडस्ट्री को नई ऊंचाई देने के लिए दिन रात एक किया है।
দর্শক শুনলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকের এই প্রজেক্টের উদ্বোধন করে তিনি এই সব কথা বলেছেন, খুব খুশি এবং অনেক মানুষের কর্মসংস্থান হবে সেটাও উনি কিন্তু বলেছেন। দর্শক, এবার আমি একটু কথা বলার চেষ্টা করব সুরাট বাঙালি সমাজ, সুরাট বাঙালি সমাজ অর্থাৎ এই বাংলা থেকে যারা ওখানে গিয়ে কাজ করেন তাদের একটা আবার অ্যাসোসিয়েশন তৈরি হয়েছে। এটা ভারতবর্ষের যেখানে যা বাঙালিরা কাজ করেন তাদের একটা করে সব ওই সংগঠন অ্যাসোসিয়েশন তৈরি হয়, ওখানেও হয়েছে। এবং তাদের মধ্যে এই মুহূর্তে আমার সঙ্গে অনলাইনে রয়েছেন বাসুদেব অধিকারী। এই মুহূর্তে সুরাট বাঙালি সমাজের তরফ থেকে আমার সঙ্গে রয়েছেন বাসুদেব দা। বলুন, এতে একটা বিরাট উদ্বোধন আজকে হয়ে গেল আপনাদের সুরাটে, কি বলবেন একটু বলুন তো কি হয়েছে ওখানে?
না, আজ যেটা হয়েছে বিশ্বের নজরে, আর সুরাট ধীরে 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 ইন্টারন্যাশনাল সিটি হতে চলেছে। গতকাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টও আমাদের ওপেনিং হলো, আজকেই ওপেনিং হলো। এবং আজকে যে ডায়মন্ড বুর্সে ওপেনিং হয়েছে, এটা দীর্ঘ 10 বছর ধরে কাজ চলছিল। বিশ্বের তালিকায় সর্বপ্রথম 4,500 অফিস একসাথে, এবং একটা অফিস থেকে অন্য একটা অফিসে যাওয়ার জন্য অনেক ভালো কানেক্টিভিটি আছে। আর এটা একটা বিশ্বের তালিকায় বিশাল বড় ব্যাপার, বিশাল বড় খবর। আর আমরা সুরাটে বাঙালি আছি প্রায় 2 লক্ষ, জুয়েলারি, টেক্সটাইল, ইঞ্জিনিয়ার সব লাইন মিলে প্রায় 2 থেকে 2.5 লক্ষ। বাঙালি সমাজের পক্ষ থেকে আমাদের দক্ষিণেশ্বর আদলে মন্দিরেও আছে, এবং আমরা বিদ্যাসাগর বাংলা বিদ্যালয় স্কুলও তৈরি করেছি সুরাটে। তো অনেক সংস্থা আছে সুরাটে, প্রায় 14-15টা সংস্থা আছে। সবাই মিলে আমরা একত্রিত হয়ে একটা বাঙালি সমাজ তৈরি করে স্কুলও চালু করেছি। কিন্তু সুরাট আগের তুলনায় আগের তালিকায় আজকে অনেক বড়, অনেক বড় শিখরে।
মানে এই যে এত বড় একটা মানে অফিস কমপ্লেক্স তৈরি হয়েছে, যে এত অফিস ওখানে কাজ করবে, বিশ্বের একটা দরজা ওখানে হয়ে গেছে বলা হচ্ছে। আজকে যে এই প্রোগ্রামটা হয়েছে এখানে তো মনে হয় অনেক দেশের সব লোকজন ছিলেন না এখানে?
হ্যাঁ, ঠিক তাই। আজকে মনে হয় সুরাটে পেপারে এসেছিল যেটা 150 দেশ থেকে লোক আসার সমাগম আজকে হওয়ার ছিল বা এসেওছেন। তো সেইভাবে আরো বিকশিত হচ্ছে সুরাট সব দিক দিয়ে। সুরাটে যে ডায়মন্ড, মানে সারা বিশ্বে যে ডায়মন্ড পলিশ হয়, ডায়মন্ড তৈরি উৎপাদন হয়, সেটা 80 থেকে 85% সুরাটে তৈরি হয়। এখান থেকে সারা পৃথিবীতে ডায়মন্ডটা যায়। তো তার জন্যই এর আরো একটা নাম ডায়মন্ড সিটি
ওকে, এবং যে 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 পরিকাঠামো তৈরি করা হয়েছে এখানে তো সব কিছু থাকবে, কনফারেন্স হল ইত্যাদি সব শুনছিলাম, এবং এতে করে কি আপনাদের কাজের জায়গাটা সেটাও কি অনেকটা বেড়ে গেল এই জুয়েলারি এইসব সেক্টর?
সুরাট। শুধু জুয়েলারি নয়, জুয়েলারি, ডায়মন্ড এবং টেক্সটাইল সমস্ত কিছু কাজ আরো গ্রোথ বাড়বে, অনেক বাড়বে, যেটা আমাদের কল্পনার বাইরে। মেট্রো সিটি হচ্ছে, মেট্রো চালু হয়ে যাবে 2025-এ। তো সুরাট আরো অনেক আগে বাড়বে আগামী দিনে।
দেখুন, গুজরাটের আহমেদাবাদ, গান্ধীনগর আছে, সুরাট একটা শহর, সেই শহরে একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, মানে এই শহর তো একেবারে মানে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে এবং একটা বিজনেস হাব তৈরি হচ্ছে, এবং যারা বাঙালি আছেন ওখানে কাজ করছেন তাদেরও একটা কাজের একটা বড় জায়গা তৈরি হচ্ছে।
একদম একদম।
কিন্তু কখনো কখনো মনে হয় না যে এই রাজ্য এতটা এগিয়ে যাচ্ছে আর সেখানে বাংলার মুখ্যমন্ত্রী বলেন যে বাংলাকে গুজরাট হতে দেবো না, আর আপনারা গুজরাটে কি পাচ্ছেন? কখনো কখনো প্রশ্ন তৈরি করে না মনের মধ্যে যে কি হচ্ছে, বাংলাতে যদি একটু এর ছিটে ফোটা হতো তাহলে আমাদেরকে আর এত দূরে এসে কাজ করতে হতো না।
না, সুরাট সর্বসময় সর্বক্ষেত্রে সুখ শান্তি আছেই, রাজনীতির কোনো মারামারি নেই। আর আমরা কোনো ইলেকশন আসলেও বুঝতে পারি না কাল ইলেকশন হবে, আমরা ঠিক আছে, আমরা আমাদের কাজের মধ্যে থাকি, এখানে কোনো ধরনের হিংসা জাতীয় জিনিসটা নেই। আর সেটা বাংলাকেও বোঝা দরকার, বাংলার প্রতিটা মানুষকেও বোঝা দরকার, আর বাংলাতেও এইভাবে উন্নত হওয়া দরকার। কারণ আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। হ্যাঁ, তো কলকাতার মতো সিটি সারা বিশ্বে নেই, অতএব বাংলা বাংলাই আছে, কিন্তু বাংলা কিছু চেঞ্জ হওয়া দরকার, অবশ্যই চেঞ্জ হওয়া দরকার।
আপনার ওখানে কেউ রয়েছেন নাকি বাঙালি সমাজের কেউ কথা বলার মতো?
আছেন
আমি একটু রিয়াকশন জানতে চাই যে আজকে কেমন,
আছেন সিনিয়র দাদা আছেন, মানস মন্ডল মহাশয়।
কই দিন ওখানে ওখানে আসুন।
নমস্কার।
নমস্কার মানসবাবু, আজকে যেটা হয়েছে সুরাটে, এই যে এত বড় একটা প্রজেক্টের উদ্বোধন হয়েছে, কি বলবেন সুরাটের কাজের নিরিখে, বিশেষ করে এই ডায়মন্ড এই সব দিক দিয়ে অনেকে তো কাজ করেন বাংলা থেকে গিয়ে।
এটা নিশ্চয়ই এটা একটা অভাবনীয় ব্যাপার আজকে হয়ে গেল, যেটা বিশ্বের দরবারে সুরাটকে পৌঁছে দিল। এবং এই আজকের পর থেকে সুরাটের যে খালি ডায়মন্ড ইন্ডাস্ট্রি বা জুয়েলারি ইন্ডাস্ট্রি ছাড়াও বিভিন্ন ইন্ডাস্ট্রি যেগুলো সুরাটের ইকোনমিকে ইয়ে করে, টেক্সটাইল বা আদার যেসব ইন্ডাস্ট্রি আছে, তাদেরও দরজা আরো খুলে গেল। কারণ যখনই বিভিন্ন দেশের, আজকে 150 দেশের প্রতিনিধি এখানে এসেছে, তো তাদের সঙ্গেও অন্যান্য বিজনেসের লিঙ্ক অটোমেটিক্যালি বাড়বে।
আগমন করেছে
আর সুরাট একটা ইন্টারন্যাশনাল সিটি আপনি বলতে পারেন। এখানে মানে আমরা পশ্চিমবঙ্গের সঙ্গে কোনো শহরের সঙ্গে এর কোনো তুলনা নেই, এত ভাইব্রেন্ট সিটি। এবং মানে ওয়ার্ক কালচার বলুন বা মানুষের জেনারেল জীবনযাপন বলুন, আকাশ পাতাল তফাৎ আমাদের বাংলার সঙ্গে।
আচ্ছা, সুরাটে মোটামুটি বাঙালি কত কত লোক আছেন, কাজ করেন?
দু লক্ষর ওপর বাঙালি সুরাটে এখানে বসবাস করছে এবং তারা অত্যন্ত ভালোভাবে, অত্যন্ত সুখীভাবে নিজের নিজের যে যা কর্মে নিযুক্ত আছে, তারা সুখে আছে, ভালো আছে।
ওকে, কিন্তু আমরা তো বাংলা।
সঙ্গে আছেন সুব্রত দাস সঙ্গে আছেন
হ্যাঁ বলুন, দিন দিন দেখি ওনার কি রিয়াকশন। আপনারা মনে হচ্ছে কোনো একটা অনুষ্ঠান বাড়িতে রয়েছেন, যা বুঝতে পারছি একসঙ্গে। হ্যাঁ বলুন সুব্রত দা, আজকে যে প্রজেক্টের উদ্বোধন হলো সুরাটে, কি বলবেন?
আজকে সরি,
যে প্রজেক্টের যে উদ্বোধন হলো সুরাটে, ডায়মন্ড বুর্জ।
হ্যাঁ, এটা তো খুব খুশির ব্যাপার। খুশি মানে এত খুশি যে বলে বোঝাতে পারবো না। আমরা যখন এসছিলাম, আমরা তো বাঙালিরা, তখন সুরাটে এতই ছিল না, কিন্তু তখন কলকাতা বিশাল ছিল। বাংলা আজ থেকে না, প্রথম থেকেই বিশাল। তা আমরা তখন গিয়ে ভেবেছিলাম একটা ছোট জায়গা, কি হবে, কিভাবে চলবে, বা আমরাই কি করতে পারবো। কিন্তু আজকে দেখলাম 25-30 বছরে সুরাট যেখানে পৌঁছে গেছে, 25-30 বছর পর বাংলায় আসলে দেখি যেগুলো ছিল।
বুঝতে পেরেছি।
সুতরাং বাংলাকে শেখা উচিত। এই যে বলে না যে গুজরাট হতে দেবো না, গুজরাট হওয়ার জন্য কিছু করতে হবে, কাজ করতে হবে, তবে গুজরাট হবে। গুজরাট তো আর এমনি বললে গুজরাট হবে না, তো সেই কাজটা করতে হবে।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ সকলকে, সকলকে ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
হ্যাঁ, আরো রয়েছেন?
টেক্সটাইল
হ্যাঁ সাগরবাবু বলুন, বলুন।
হ্যাঁ নমস্কার, আমি সাগর চ্যাটার্জি।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, আমরা আজকে গর্বিত যে সুরাত আজকে একটা ইন্টারন্যাশনাল ম্যাপে সুরাত একটা স্থান পেল এবং ওয়ার্ল্ডে সব থেকে বড় একটা অফিস, তার জন্য আমরা গর্বিত এবং আমরাও টেক্সটাইলের সঙ্গে জড়িত আছি সারা ভারতে, এবং তার সঙ্গে সঙ্গে আমরা সুরতবাসী, প্রবাসী সুরতবাসী, তো সেজন্য আমরাও গর্বিত যে আজকে এত বড় সব বিভিন্ন বিজনেসে যে আজকে সবার সঙ্গে সবারই লিঙ্ক।
সারা ভারতে আমরা করি।
আর আমরা সুরাতে কম করে 2 লক্ষর ওপর আমরা লোক আছি এখানে বাস করি এবং আমরা এখানে একটা বাঙালি, আমরা বাঙালি বলে আমরা একটা বাংলা স্কুলও আমরা এখানে চালু করি।
গুড, ধন্যবাদ, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, রিয়াকশানটা পেয়ে। আমরা দূর থেকে দেখছি, খুব ভালো একটা প্রজেক্ট। ঠিক আছে, ভালো থাকবেন, ভালো থাকবেন।
ওকে ওকে দাদা, ধন্যবাদ।
দর্শক শুনলেন গুজরাটের সুরাটে আজকে কি হয়েছে, বিরাট প্রজেক্ট, সে তো আপনারা দেখলেন। আপনাদেরকে আমি ভিডিও দেখিয়েছি, আরও কিছু স্টিল পিকচার দর্শক দেখাতে পারি যে বড় প্রজেক্ট আজকে আমরা দেখলাম সুরাটে। এই যে দেখুন বিরাট সব বড় বড় বিল্ডিং, 9টা বড় বড় বিল্ডিং 15 তলার, এবং রাতের ছবি দেখতে পাচ্ছেন, এবং সে সঙ্গে একটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ওখানে হয়ে গেল, ফলে একটা বিদেশের সঙ্গে কানেকশন, সব মিলিয়ে দর্শক সুরাট একটা নতুন শহর হয়ে উঠেছে, যেখানে প্রধানমন্ত্রী গিয়ে তিনিও বলেছেন যে এত পরিবর্তন হলো এই শহরে, তারও খুব ভালো লাগছে, সেই কথাও তিনি কিন্তু বলেছেন। কিন্তু প্রশ্ন, বাংলাতে কবে এরকম আরও একটা দুটো শহর হবে? সেই তো রয়েছে কলকাতা, কলকাতার বাইরে তো আর তো কোনো শহরকে উন্নত হতে দেখছি না যেটা একটা বড় শহরকে টেক্কা দেবে। আর দেখুন অন্যান্য রাজ্যের একাধিক শহর বড় হয়ে যাচ্ছে, আর আমাদের বাংলা যা ছিল তার থেকেও নেমে যাচ্ছে, এমনটাও বলছেন সুরাতে যারা থাকছেন তারা। দর্শক কি বলবেন, যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।